শরীফ ওসমান হাদিকে শুক্রবার দিন সেই গুলি করার পর, যদিও মানে কি বলে যে ভিন্ন দিকে গোলার্ধে থাকা আমরা মানে এটি আমি ঠিক এটি সময় মতো জানি নাই, কিন্তু তারপর থেকে যখনই জেনেছি পুরোটা রাত ধরে আমি আপনাকে আসলে ফলো করছিলাম যে আপনি প্রথম সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে তারা আসলে কোন জায়গায় আছেন, কোন জায়গা থেকে পালাতে চেষ্টা করছেন বা পালাতে চেষ্টা করছেন কিনা ক্রমাগতভাবে আপনি স্ট্যাটাস দিয়ে গেছেন। আমার প্রশ্ন, যে তথ্য আপনার কাছে থাকলো সেই তথ্য কি বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা এটা কাজ করবেন তাদের কাছে ছিল না, নাকি তারা আপনার কাছে তথ্য দিয়েই তারা খালাস হয়েছে? পালানোর বিস্তারিত গল্প যারা সরবরাহ করছে তাদের দায়িত্ব ছিল ধরার। সাহেব,
আসলে পালানোর বিস্তারিত গল্প এবং এই যে সরবরাহ করার যে বিষয়টা আছে, আমি আপনাকে বেশ মজার একটা কথা বলি। আমাকে আহ গোয়েন্দা সংস্থা থেকে আমাকে তথ্য সরবরাহ করা হয় না। এটা অনেকেই মনে করেন যে আমাকে গোয়েন্দা সংস্থা থেকে আমাকে তথ্য সরবরাহ করা হয়, বাট বিষয়টা এমন না। আগে আমার গোয়েন্দা সংস্থাতে প্রচুর সোর্স ছিল, এখনো গোয়েন্দা সংস্থাতে প্রচুর সোর্স আছে, এবং আমার যখন কোথাও কোনো প্রয়োজন হয় কোনো তথ্য জানার জন্য, আমি তাদেরকে রিচ আউট করি, তাদেরকে রিকোয়েস্ট করি যে এই বিষয়ে কোনো ইনফরমেশন জানার সুযোগ আছে কিনা, অথবা তারা যদি মনে করেন যে তারা কোনো কিছু একটা পলিটিক্যাল কারণে করতে পারছেন না, they do share with me sometimes যে হ্যাঁ এটাকে এভাবে করলে হয়তো বেটার হয়। তখন আমি তথ্য পাওয়া মাত্রই যে আমি জাম্প করে বসবো যে তথ্যের উপরে আমাকে অ্যাক্ট করতে হবে, ওইটাও না। নর্মালি কোনো তথ্য পেলে আমাকে ওটা ভেরিফাই করতে হয়, আমাকে এটা কয়েকটা সোর্সের মাধ্যমে আমাকে এটা যাচাই করতে হয়। তো আমি কোনো তথ্য পেলাম, সেটাকে আমি ভেরিফাই করবো না, না করেই আমি জাম্প করবো যে যে এটাই হচ্ছে কনক্লুশন, ব্যাপারটা এরকম আমি করি না, এটা আমার পক্ষে করা সম্ভব না। এটা হচ্ছে একটা ক্লারিফিকেশন। সেকেন্ড হচ্ছে এই ঘটনা,
তাহলে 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 সাহেব, তাহলে যদি আপনি আমার ইয়াটা একটু বলতেন যে মানে আপনি যে তথ্যগুলি পাইতেছেন সেই তথ্যগুলি কি বাংলাদেশের যাদের ধরার কথা, এইটাতে আবার আমি
আমি তো তথ্য আমি যে তথ্যগুলো সেদিন পাচ্ছিলাম, এখন you understand, আমরা যখন কাজ করি এই ধরনের অনুসন্ধানী সাংবাদিকতা নিয়ে যখন আমরা কাজ করতে হয়, আমাদেরকে বিভিন্ন ধরনের মানুষের সাথে পরিচয় রাখতে হয়, বিভিন্ন ধরনের লোকজনের সাথে আমাদের পরিচয় পরিচয় থাকে। এই এই লোকদের মধ্যে কেউ হয়তো হতে পারে পুলিশের অফিসার, কেউ হয়তো হতে পারে আপনার আন্ডারওয়ার্ল্ডের সাথে রিলেটেড এরকম কোনো লোকজন, কেউ হয়তো হতে পারে আপনার কোনো অন্য কোনো পলিটিক্যাল পার্টির লোকজন, কেউ হয়তো সরকারের ভেতরে কোনো লোকজন, not necessarily যে ইন্টেলিজেন্সের লোকজন অথবা সিকিউরিটি ফোর্সের লোকজনই দিচ্ছে। এখন হয়তো এখানে এমন লোকজন আছেন যাদের পক্ষে এই তথ্যের ভিত্তিতে অ্যাক্ট করা সম্ভব হচ্ছে না, এবং আমার জন্য এই ছেলেটাকে চিনতে সময় লেগেছে কমপক্ষে হলেও চার থেকে পাঁচ ঘন্টা। এবং এই তথ্য আমার কাছে বিভিন্ন মাধ্যমে আসছিল, ধরেন তার বন্ধুরা কেউ আসছিল, তার সাথে পড়াশোনা করেছে এরকম কেউ আসছিল, এই ছেলে আপনার বেসিসের মেম্বার ছিল, সে মোস্তফা জব্বার যিনি ছিল তার কাছ থেকে পুরস্কার নিয়েছে, এবং ওই যে IT society, আপনার বেসিসের যে একটা সোসাইটি আছে, ওই সোসাইটির ভেতরের লোকজন আমাকে রিচ আউট করেছে যে আমরা এই ছেলেটাকে চিনতে পারতেছি, এই ছেলেটা হচ্ছে এই এটা। তো এমন।
স্যার স্যার আপনি স্যার আপনি কিছু মনে করলে একটা আপনার একটা কথা বলি, আপনি তো একজন মানুষ, বাংলাদেশের ডজন খানেক গোয়েন্দা সংস্থা আছে যাদের এই কাজগুলি রুটিন অনুযায়ী করার কথা। মানে জুমার নামাজের আধা জুমার নামাজের পরে উনি ব্যাটারি চালিত সাইকেল, ব্যাটারি চালিত রিক্সা করে উনি যাচ্ছেন, একটা মোটরসাইকেলে করে ওনাকে গুলি করে দেওয়া হচ্ছে, সেইটা সিসিটিভির ফুটেজে দেখা যাচ্ছে। তারপরে কাজগুলি তো রুটিন, সেটা ক্রিমিনোলজিতেও পড়ানো হয়, সেটা যে কোনো কিছুতে পড়ানো হয়েছে। তারা তারা যে গোয়েন্দা সংস্থা, এই নামটা গোয়েন্দা লাগাইতে হইলেও তাদের এগুলি পড়তে হয়েছে।
না, এখানে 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 খালেদ ভাই, আমি আপনাকে একটা জিনিস একটু বলি যে এই ঘটনাটা যেটা ঘটে এটা খুবই খুবই আনপ্রেসিডেন্টেড এবং খুবই সাডেন একটা ইনসিডেন্ট।
জি
হ্যাঁ, এটা এটার জন্য কেউই আসলে আপনার রেডি রেডি ছিল না এবং এবং এটা হয়েছে একটা এবং এটা হয়েছে একটা ফ্রাইডেতে, এটা হয়েছে একটা ছুটির দিনে।
না, পরবর্তী কথার জন্য, পরবর্তী, আমি তার নিরাপত্তার কথা বলতেছি না, পরবর্তী পরবর্তী পদক্ষেপ। জি
এবং আমরা যখন এখন you understand, সরকারি সংস্থা এবং সরকারি যারা কাজকর্ম করে তাদেরকে তো একটা হায়ারার্কি মেনটেন করতে হয়, তাদের প্রসেস আছে, তাদের প্রসেস ফ্লো ফলো করতে হয়। আমার কাছে যখন কোনো কিছু আসে, আমার তো ধরেন আরো দশটা হ্যান্ড আছে, আরো বিশটা হ্যান্ড আছে, আমি হয়তো বিভিন্ন হ্যান্ডের মাধ্যমে রান করে আমি চেক করি যে এটা আসলে কি হচ্ছে অ্যাকচুয়ালি এখানে, আমি অ্যাসেস করে দেন I run ইট. তো আমার ক্ষেত্রে বিষয়টা যেমন, তাদের ক্ষেত্রে হয়তো বিষয়টা ওরকম না। হ্যাঁ, অফকোর্স এই ছেলেটাকে যখন সাত ঘন্টা, আমরা পাঁচ ঘন্টা পরে যখন জানা গেছে যে এই ছেলেটা অ্যাকচুয়ালি কে, তখন by that time he has pretty much left the country. কারণ আমি যেটা শুরু থেকে বলে এসেছি যে এটা খুবই একটা কোঅর্ডিনেটেড মুভমেন্ট এবং খুবই কোঅর্ডিনেটেডলি তারা এই আক্রমণটা করেছে। এই ছেলেটাকে অনেকদিন ধরে ফলো করা হয়েছে, এরা এর ভেতরে প্রবেশ করেছে এবং এদেরকে প্রপারলি দেশ থেকে আপনার আরেক দিকে এক্সিট করে দেওয়ার জন্য একটা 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 দল আছে। এবং আপনি শুনলে অবাক হবেন যে এই ছেলেটা যখন আক্রমণ করে, ওসমান হাদিকে যখন সে ফায়ার করে, তার পেছনে তখন দুইটা সিএনজি ছিল এবং ওই সিএনজির মধ্যেও তার একটা ব্যাকআপ টিম ছিল, যে ব্যাকআপ টিমের কাজ ছিল যদি সে কোনো কারণে ব্যর্থ হয়, ওইখানে তারা আপনার স্মোক মিরর ক্রিয়েট করে তারা তাকে ওখান থেকে নিয়ে যাবে সরায়। তো এই জিনিসগুলো তো অবশ্যই আমাদের এজেন্সিরা যারা আছেন তারা অবশ্যই এখন এই বিষয়ে অনেক সচেতন হয়েছেন। I hope they are working on it on a on a very serious scale. আমি যেটা শুনতে পাচ্ছি they are very serious about it. তো এরকম একটা ঘটনা আশা করি তারা ভবিষ্যতে আর যেন না ঘটে, এটা এটা ঘটাতে তারা সর্বোচ্চ ব্যবস্থা নেবেন।
না না না, আমি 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 শুধু ভবিষ্যতের ক্ষেত্রে ক্ষেত্রের আগে আমি শুধু দুইটা জিনিস একটু ক্লিয়ার হতে চাই। একটা জিনিস হচ্ছে অ্যাটেম্প টু মার্ডারের ক্ষেত্রে আমি যতদূর জানি যার যেই থানার জুরিসডিকশনে পড়বে তাদের কাউরে জিজ্ঞেস করতে হয় না, হোমিসাইডের ক্ষেত্রে কাউরে জিজ্ঞেস করতে হয় না প্রসিডিং প্রসিডিং শুরু করতে। এবং শুক্র শনিবার ঈদের দিন পূজার দিন এর কোনো কিছু আসলে যারা কোনো একটা হত্যা বা হত্যা প্রচেষ্টার ক্ষেত্রে যারা দায়িত্বে থাকেন তাদের ক্ষেত্রে এটার কোনো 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 এক্সকিউজ নাই। কিন্তু আমরা দেখছি যে নড়তে চড়তে উপদেষ্টারা এসে একটা কথা বলতে এবং সেই কথাও মানে অর্ধেক মিনিংলেস। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনি কিন্তু দায়ী করছেন উপদেষ্টা, মানে বাঘের উপরে টাগ তাকে, সেইখানে আপনি বলছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়ন্ত্রণে নাই। মানে অ্যাপারেন্টলি অ্যাপারেন্টলি আমরা রিপ ভ্যান উইঙ্কেলের নাম কাইটা ডক্টর মোহাম্মদ ইউনূস লিখতে দেখবো আসলে সত্যি কথা, যিনি ঘুমায় থাকেন এবং যিনি কিছু চোখে দেখেন না।
অবশ্যই না,
কারণ হচ্ছে আপনি লিখতেছেন।
না, এখানে এখানে আমি আপনাকে একটা জিনিস বলি খালেদ ভাই, এখানে আমাকে একটু একটু সময় দেন, আমি আমি আপনাকে একটা জিনিস একটু বুঝিয়ে বলি।
জি জি জি
যেটা বেসিক্যালি হয়েছে, যেটা আমি আজ কালকেও একটা জায়গা থেকে বলছিলাম যে সরকারের ভেতরে কিছু সরকার, মুর্তজা ভাই যেমন বলছিলেন যে এখানে অনেকগুলা উইং আছে, অনেকগুলো ইন্টারেস্ট পার্টি আছে এটার ভেতরে, এটা খুবই সত্যি কথা যে সরকারের ভেতরে যেহেতু বিভিন্ন জায়গা থেকে সমন্বয় করে লোকজন এখানে এনে জড়ো করে একটা সরকার পরিচালনার অবস্থা করা হয়েছে, এখানে বিভিন্ন মতের বিভিন্ন আদর্শের লোকজন এখানে আছেন এবং এর মধ্যে এমন কিছু লোকজন আছেন যারা হয়তো কোনো মতাদর্শের না, তারা তাদেরকে জাস্ট নেওয়াই হয়েছে সামনে আপনার কুমিরের বাচ্চার মতো প্রেজেন্ট করার জন্য। এরকম তিন থেকে চারজন উপদেষ্টা আছেন এবং আপনি দেখবেন যে পৃথিবীর যত কিছু হয়, যত কিছু হয় যে সরকারের হয়তো একটা চেয়ার ভেঙে গেছে, ওই উপদেষ্টার দোষ, কোথাও হয়তো কোনো আপনার বিদেশে কোনো একটা শ্রমিক পা পিছলে পড়ে গেছে, সেটাও আরেক উপদেষ্টার দোষ, কোথাও এক আহ যাত্রা পালা নিয়ে কোথাও কোনো কিছু একটা হচ্ছে, সেটাও হচ্ছে আরেক উপদেষ্টার দোষ। সুতরাং এই যে ধরেন আপনার উপদেষ্টারা যে কিছু লোকজনকে স্কেপ স্কেপগোট হিসেবে তারা নিয়ে আসছে এখানে আপনার অন্যদেরকে আড়াল করার জন্য, এটা একটা বাজে প্রয়াস আর কি। তো এটার অংশ হিসেবে আমি আপনাকে বলবো যে একটু হোল্ড করবেন প্লিজ, একটু একটু হোল্ড করেন, সরি সরি।
জি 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 আপনি জি আপনি কন্টিনিউ করেন, এবার ঠিক আছে।
তো না না it's alright, না sorry, like I was just having a phone call.
G G G G G জি জি
তো যেটা বলছিলাম যে ধরেন আপনার উপদেষ্টার উপরে তারা নিয়ে আসছে কিছু আপনার সহকারী টাইপের লোকজন, অথবা আপনি একটা উপদেষ্টা এনেছেন তাকে আবার মনিটর করার জন্য you have a person like উপদেষ্টা আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হয়েছে।
হুম এখানে প্রোটোকলে কে বড়? এখানে প্রোটোকলে কে বড়? বিশেষ সহকারী বড় না উপদেষ্টা বড়?
এখানে তো অবশ্যই উপদেষ্টা বড় হওয়ার কথা, কিন্তু ওই যে বললাম যে ভেতরে যে আপনার এতগুলা ভেস্টেড গ্রুপ আছে, এতগুলো ইন্টারেস্টেড ইন্টারেস্ট গ্রুপ আছে, আপনি কখনো দেখবেন না যে গণপূর্ত উপদেষ্টা যিনি আছে আদিলুর রহমান, আমি নাম ধরেই বলি, এখন তো আসলে এত লুকাছুপি করার কিছু নাই, আদিলুর রহমান শুভ্র সাহেব is always in the background.
হুম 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 Hmm
Junior যত ঘোষ যত দোষ আসিফ নজরুলের, জুনিয়র যত দোষ মোস্তফা সরোয়ার ফারুকীর, জুনিয়র যত রকমের অপকর্মের দোষ ওই যে ওই আপনার স্টুডেন্ট অ্যাডভাইজার মাহফুজের।
হুম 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 মাহফুজের, রাইট।
পেছনে যারা যারা নিজেদেরকে এমন এমন মিনিস্ট্রিতে রেখেছেন যে সামনে আসতে হয় না, গণপূর্ত মন্ত্রণালয়, শিক্ষা, তারপরে আবার আপনার পাওয়ারে আছে একটা, এই লোকগুলা তারা যা করেছে এটা আমার মনে হয় তারা খুব ভালো করে জানেন যে তারা কি কি করেছেন সরকারের ভেতরে থেকে, এবং এখনো তাদের কারা কি কোথায় কি কি কে কি করে চলেছেন।
না,
এই যে আপনি একটা আপনি স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে ওখানে বসে আছেন, এই ভদ্রলোকের সচিবটাকে একটু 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 খোঁজ খবর নেন, এই যে তার সচিবের আপনার পলিটিক্যাল যে অ্যাফিলিয়েশনটা কি, উপদেষ্টা সাহেবের যে সহকারী আছেন ওই সহকারীর পলিটিক্যাল অ্যাফিলিয়েশন কি, সে আগে স্টুডেন্ট অবস্থাতে সে কিসের পলিটিক্স করে আসতো।
হুম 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 রাইট।
সুতরাং আপনাকে যারা চালাবে, আপনি একটা লোককে চারিদিক দিয়ে ঘিরে ধরে রাখছেন আপনার পারপাস সার্ভ করবে এরকম লোকজনের, এবং আপনি আশা করতেছেন যে এই বয়স্ক একজন সাবেক জেনারেল সাহেব উনি সবকিছু উল্টা দিবে, ব্যাপারটা তো এরকম না রে ভাই।
না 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 স্যার, আপনার কাছে আমার শুধু এইটা প্রশ্ন, আমি কিন্তু এই যে উপদেষ্টা তার সহকারী, এই যে মেকানিজমটা, এটা কিন্তু আমি চারিদিকে দেখতে পাই। মানে এই যে এই যে নিরাপত্তা উপদেষ্টা কি আসলে পররাষ্ট্র উপদেষ্টা? পররাষ্ট্র উপদেষ্টা হ্যাঁ, তো মানে এইটা আমি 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 হ্যাঁ গালিগালাজ করে, রাইট।
না, সেই পররাষ্ট্র উপদেষ্টা। এখন এটা একটা ইন্টারেস্টিং কথা বলেছেন আপনি, ওই যে আপনার তৌহিদ সাহেবকে কিছু হলেই তৌহিদ সাহেবকে কিছু হলেই গালি গালাজ করে ফাটায় ফেলা হয়, বাট তৌহিদ সাহেবের তো এখানে কোনো ক্ষমতা নাই, ক্ষমতা তো আরেকজন উপর থেকে নিয়ে আসছে।
মানে তৌহিদ সাহেব পররাষ্ট্র উপদেষ্টা যদি দিল্লি গিয়ে কারোর সাথে বৈঠক করে আসতো তাহলে সে শেষ হয়ে যেত। নিরাপত্তা উপদেষ্টা গিয়ে চার দিন গিয়ে বৈঠক করে, আমি
আরে ভাই, আর আরে নিরাপত্তা উপদেষ্টা, আপনি নিরাপত্তা উপদেষ্টা তো ওইখানে গিয়ে ভয়ে হোটেলেও থাকে নাই, অ্যাম্বাসেডর ওইখানে হাই কমিশনের বাসা থেকে তারা ঘুমাইতে হয়েছে ভয়ে, সে আবার নিরাপত্তা উপদেষ্টা।
হ্যাঁ কিন্তু আমার কথা হইলো আমি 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 কথার কথার মানে জনাব গোলাম মুর্তজার কথা একটু আমি শুনতে চাই, কিন্তু আমি শুধু একটু জিজ্ঞেস করবো যে আপনার কাছে কি মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস কি করেন আসলে?
বোর্ডের দেখলাম ওই দারোয়ানের দারোয়ান দারোয়ান নেওয়ার ওই জায়গায় পাঁচ হাজার টাকা দিছিল।
মানে মানে এই উপদেষ্টা ব্যর্থ, এই উপদেষ্টা পারে না, এই উপদেষ্টা করে নাই।
তোমার কইলাম যে তোমার যদি লাগে বলে।
আমি প্রিটি শিওর, কারণ আমি এই মডেলটা জানি, সে হাসিনার শেখ হাসিনার আমলে শেখ হাসিনার কথা ছাড়া ডিবি অফিসে হারুন নড়ে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা ছাড়া আনিস আলমগীর গ্রেফতার হতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা ছাড়া এই হাদির মৃত্যুর পরে এই গোয়েন্দা সংস্থাগুলি যে মুভ করে নাই বা করছে কিনা, যে জবাবদিহি চাইতেছে, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়, উনি অ্যাক্ট করে নাই। আপনি কি মনে করেন এই রুটিন চেঞ্জ হয়েছে? প্রাইম মিনিস্টারের কার্যালয় থেকে ডিবি অফিসে বা ঢাকার কমিশনারের কবে যে এটা মুভ করো তারপর আর মুভ করবে, আপনি কি মনে হয় এটা চেঞ্জ হয়েছে?
খালেদ ভাই, আপনার আপনার গোয়েন্দা সংস্থাগুলো কি আসলে এখন ফাংশনাল অবস্থায় আছে? আপনি কি জানেন যে তারা ফাংশনাল অবস্থায় আছে কিনা, অথবা তাদেরকে যে তাদের যে অ্যাক্টিভিটিস সাধারণভাবে যে তারা অ্যাক্টিভিটিস করা দরকার, তাদের অ্যাক্টিভিটিস গুলো করতে আপনার যে ধরনের কোঅপারেশন লাগে সে ধরনের কোঅপারেশন কি তারা পাচ্ছে? বলেন তো আমাকে। এটাও একটু এটাও একটু আমার মনে হয় কি ভাই।
না না, কোঅপারেশন না তো, কোঅপারেশন না তো, সরকার প্রধান তো তাদেরকে এনাবলই করতেছেন না, অথবা যখন তার কাছে খারাপ লাগতেছে যে আনিস আলমগীরকে ধরে নিয়ে আসো যাও, একদম হাসিনা।